আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা ফি দিতে হবে, আবেদনের শুরু কবে শেষ কবে, সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলের যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। এখানে বয়স প্রয়োজন পড়বে পহেলা জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ ধরে সাড়ে ষোলো বছর হতে একুশ বছর পর্যন্ত সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। দৃষ্টিসীমা অবশ্যই ছয় ছয় হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এখানে কিছু অযোগ্যতা দেওয়া আছে, এখানে আপনারা ভিডিওটি একটু পোস্ট করে দেখে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। এখানে পরীক্ষার কেন্দ্রসমূহ দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা যাক আবেদনের শুরু কবে শেষ কবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পহেলা অক্টোবর হতে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কত টাকা ফি দিতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। এরপরও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।